মরণ আমায় ডাকো দিয়েছে যেতে হবে ভাই, মরণ আমায় ডাকো দিয়েছে যেতে হবে ভাই। যে ডাকের সারা আমায় দিতেই হবে, থাকিতে পারিব না আর মিছে হবে। যে ডাকের সারা আমায় দিতেই হবে, থাকিতে পারিব না আর মিছে হবে। ভাবিনি অসময়ে ডাকিবে আমায়, করিনি ইমান আমল কি হবে ও বা। তওবা করার সময়টা, তওবা করার সময়টা এখন আমার না। মরণ আমায় ডাকো দিয়েছে যেতে হবে ভাই, মরণ আমায় ডাকো দিয়েছে যেতে হবে ভাই। পাড়া পড়শি ভাই বোনার ঘরের সুন্দর বিবি ভুলে যাবে কিছুদিন পরে যতই আপন ভাবি। পাড়া পড়শি ভাই বোনার ঘরের সুন্দর বিবি ভুলে যাবে কিছুদিন পর যতই আপন ভাবে। রেখে যাও সম্পদ তারা নিয়ে যাবে নুটু করে, আমি পাপে থাকবো পরে অন্ধকার কবরে। এই দুনিয়া কারো জন্যে, এই দুনিয়া কারো জন্যে নয় তো চিরস্থায়ী। মরণ আমায় ডাকো দিয়েছে যেতে হবে ভাই, মরণ আমায় ডাকো দিয়েছে যেতে হবে ভাই। বন্ধু আমার, ভাবছি আমার আজ কত বা কালো আমরা চলে যাব। জিন্দেগি থেকে পৃথিবীতে বাঁচার জন্য আসেন গো বন্ধু আমার। আপনি চলে যাবেন, আমি চলে যাব। অন্ধকার কবরে আপনার স্ত্রী আপনার সঙ্গে যাবে না, আপনার ছেলে আপনার সঙ্গে যাবে না, প্রাণের বিবি আপনার সঙ্গে যাবে না। যার সঙ্গে আপনি সংসার করেছেন, যার জন্য আপনি ইনকাম করেছেন, যার জন্য আপনি হারাম উপার্জন করেছেন, যার জন্য আপনি সুদ খেয়েছেন, যার জন্য আপনি চুরি করেছেন, যার জন্য আপনি ডাকাতি করেছেন, বন্ধু আমার আপনার সঙ্গে কেউ যাবে না গো। যখন আপনি মরে যাবেন, মরে যাওয়ার পরে কয়েকদিন পরে আপনার জন্য সবাই ভুলে যাবে, বন্ধু ভুলে যাবে, ছেলে ভুলে যাবে, মেয়ে ভুলে যাবে, স্ত্রী ভুলে যাবে, মা বাবা ভুলে যাবে, সবাই ভুলে যাবে বন্ধুরে। অন্ধকার কবরই আপনি একাই পড়ে থাকবেন। সেদিন আপনি চিৎকার করে আফসোস করে আপনি মরে গেলে সেদিন কোনো উপায় রবে না, রবে না। এই জন্য আল্লাহর নবী বিশ্ব নবী বলছে, পৃথিবীর মানুষ রে, দুনিয়াতে থাকা অবস্থাতে পর জগতের পুঁজি করে নাও, তবে তোমাদের কোনো চিন্তা রবে না, রবে না।
এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারে বাঁধন ভেঙে যাবে একদিন। আসবো না আমি আর এ ভুবনে কোনো দিন, আসবো না আমি আর এ ভুবনে কোনো দিন। দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারে বাঁধন ভেঙে যাবে একদিন। এই যে বাড়ি গাড়ি ক্ষমতা সবই, চলে যাব আমি, পড়ে রবে সবই। দুনিয়ার মায়া সব, দুনিয়ার মায়া সব থেকে যাবে একদিন। দুনিয়া ছেড়ে চলে যাবে একদিন, মায়ারে বাঁধন ভেঙে যাবে একদিন।